দেখুন তো, এগুলো চিনতে পারছেন কি না, কি জিনিস? কি জিনিস? কোন প্রাণী এটা? গিট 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 করছে। কিছু চিনতে পারছেন? কি প্রাণী, কোন জিনিস? দেখেন একটুকু। কি জিনিস? এতগুলো একসাথে, এতগুলো একসাথে চিনতে পারছেন? কি জিনিস বটে, কোন প্রাণী? দেখুন একটুকু। কি জিনিস? এ হে হে। কতগুলো আছে গুনতে পারবেন? কতগুলো আছে? কি কিছু বুঝতে পারছেন? এইগুলো এক ধরনের পোকা, তাই তো? গিট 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 করছে, এক ধরনের পোকা। ওর মায়ও আছে সাথে, ওর মা আছে মনে হয়, তাছাড়া তো একসাথে এতগুলো থাকবে না। নিশ্চয়ই ওর মায়ও আছে। দেখুন, আপনাদেরকে একটুকু কাছে হয়ে দেখায়। দেখুন কি সুন্দর লাগছে দেখে, অসাধারণ। দেখি একবার ছুঁয়ে। কি জিনিস দেখুন, সব ছড়িয়ে গেল, একেবারে সব ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, একেবারে সব ছড়িয়ে গেল। দেখেন, আবার সব দলে মগ্ন হয়ে আবার একত্র হয়ে এক জায়গাতেই তারা একজোট বেঁধে নেবে।
আর সব একজোট বেঁধে গেল, দেখতে পাচ্ছেন? কিছু এইদিকে চলে গেছে, কিছু এইদিকে চলে গেছে, কিছু এদিকে চলে গেছে। এদেরকে সরিয়ে দিই। আর কিছু এখানে এক জোট বেঁধে গেছে, আর কিছু এইভাবে সব আবার এক জায়গা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তো, সব কিন্তু এক জায়গা হয়ে যাবে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল আইকনটা দেবে দেবেন, যাতে ভিডিও ছাড়া মাত্র সর্বপ্রথম আপনার কাছে ভিডিওটা চলে যায় আর আপনি দেখে নেন। আর ফেসবুক হয়ে যদি দেখছেন তো অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে একটা লাইক করে একটা শেয়ার করে দেবেন, আরও যাতে পাঁচজন দেখতে পায়, আরও পাঁচজনের কাছে পৌঁছে যায়। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে এই ধরনেরই।